এই জুতা মাত্র নয়শো টাকা, এটা বাংলাদেশের বুকে একটা ইতিহাস করছে ভাই।
ইতিহাস। নয়শো টাকায় ফর্মাল শু, সিক্স মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস হান্ড্রেড এক্সপোর্টের প্রোডাক্ট, এবং এই প্রোডাক্টগুলো ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টিতে পাচ্ছে ভাই।
ভাই ফর্মাল এক্সপোর্টে কিন্তু ভাই, ওরে ভাই
সাতশো, এটাও সাতশো, হান্ড্রেড চামড়া কিন্তু ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট চামড়া, এক হাজার টাকা নিতে পারবেন মাত্র।
এটা আচ্ছা সাতশো অরিজিনাল চামড়া।
দেখেন ভাই, একটু একটু কষ্ট করে একটু ভাই একটু দেখেন প্রোডাক্ট, আমি একটু দেখাই আগে।
ধুর ভাই মিথ্যা কথা বলেন না জাহিদ ভাই।
এই যে দেখেন, এটা যে অরিজিনাল প্রোডাক্ট আমি একটু দেখাই। মাত্র সাতশো টাকা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট, ইনসোলো চামড়া, এক হাজার টাকা।
মানে এই সোল দিয়ে এই
এই সোল দিয়ে, এই ফিনিশিং দিয়ে সিক্স মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই, এক্সপোর্টের অরিজিনাল ভাই, এক হাজার টাকায় দিব ভাইয়া।
অরিজিনাল এক্সপোর্টে আপনি এক হাজার টাকায় দিবেন এই জুতা।
এই যে চারটা ভেরিয়েশন আসছে দেখেন, এইগুলা এক হাজার টাকা নিতে পারবেন, hundred percent leather, hundred percent export, এবং হচ্ছে সিক্স মান্থের replacement guarantee with branded box, এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা দেখেন, আচ্ছা তুফান টাকা ডিসকাউন্ট, মানে
এবং হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট কিন্তু, ইনার আপার ইনসোল পর্যন্ত লেদারের। এটা
চমৎকার। বাংলাদেশের বুকে একটা মানে তোলপাড় সৃষ্টি হয়েছে যে এত কম দামে এত মানে ভালো ভালো জুতা কিভাবে দিচ্ছে জাহিদ ভাই।
এই প্রোডাক্টটা বাদে যত বুট আছে এখানে সব সতেরোশো টাকা করে, যেটাই নিবেন সতেরোশো।
আ হ্যাঁ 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 সতেরোশো তা একটা বেল্ট আঠারোশো।
এক্সপোর্টের জুতা প্লাস হচ্ছে একটা বেল্ট আঠারোশো টাকা। যদি কম্বো নেন এটা তেরোশো টাকা পড়তেছে price।
Let's go. About to hit the gas for a minute, no cap, no limit. I attack till I finish, I attract, and I get it. Got my cash all liquid, never pass my limit. Too fast when I'm spitting, read it back, now they get it on. Flipping that switch as I'm hitting these bars like a gift. I spit like I'm slipping gold bars to these kids, no kidding. I've been winning this and getting my best life, grinning while I'm hitting on a mission. Ooh, spicy, I know they like me, but I got a wifey. She be real nice to me, no one works like me. Got a different mind, see, my rate is pricey. Got a different psyche, ooh, lyrics are icy. Living life nicely, very precisely, living divinely, manifest wisely. All I know is that I've been living for the sightseeing. Been around the world for a visit, first class ticket.
আসসালামু আলাইকুম viewers, welcome back another brand new ভিডিওতে। আজকে আবারও চলে আসছি শুজ মাস্টার বিডিতে জাহিদ ভাই শপে। আজকে জাহিদ ভাই উড়া ধুরা তুফান অফার দিছে। ইউটিউবে কিন্তু উড়া ধুরা তুফান অফার অলরেডি চলতেছে শাকিব খানের। ভাই বলতেছে যে শাকিব খানের সাথে আমাদের আজকের ভিডিওটা উড়া ধুরা তুফান অফারে চলে যাবে, কারণ আজকে মাত্র নয়শো টাকায় ফর্মাল শু পেয়ে যাবেন, যেটা আবার হান্ড্রেড পার্সেন্ট বক্স সহ। ভাই এই যে এই প্রোডাক্ট মাত্র নয়শো টাকা ফর্মাল শু। ভাই আর একটা প্রোডাক্ট যদি আমি দেখাই পুরো পাগল হয়ে যাবেন, একদম ইনটেক্স বক্স সহ এই চেলসি, মানে জাস্ট এক হাজার টাকা, অরিজিনাল এক্সপোর্টের। এটা মানে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, মানে এই দামে কেউ দিতে পারবে না ভাই। আরো প্রোডাক্ট আছে, সবগুলো ইনটেক বক্সের। এই যে ইনটেক বক্স, এটা আপনারা পেয়ে যাবেন এখান থেকে। তারপরে এই পাশে যদি দেখাই, এই যে অরিজিনাল এক্সপোর্টের এই জুতাগুলো ভাই এত পরিমাণ সেল হইতেছে। এই যে দেখেন, আপনারা যারা ঈদের মধ্যে পরেন পাঞ্জাবি নিয়ে এগুলো পড়তে পারেন। আবার এই পাশে আরো কিছু কালেকশন আছে, আমি কতগুলো প্রোডাক্ট দেখাবো ভাই। চকলেট কালারের এই যে ক্যাজুয়াল যারা পড়তে চান, সবগুলো কিন্তু এক্সপোর্টের। আজকে এক্সপোর্টের জুতার যত কালেকশন দেখা হবে আর যে প্রাইস দেওয়া হবে, আপনারা সারা বাংলাদেশ ঘুরে এই দামের সাথে কম্পেয়ার করবেন যে এই দামে জুতো পাওয়া যায় কিনা। আচ্ছা কোথায় আসতে হবে একটু বলেন না।
ভাই আমাদের লোকেশন হচ্ছে উত্তরা নয় নম্বর সেক্টর, তিনের এফ রোড, বাসা নাম্বার পঁচিশ।
ওকে ভিউয়ার্স, আপনার আমি রিকোয়েস্ট করবো যে আপনারা সরাসরি শপে আসেন, শপে এসে নিজের চোখে নিজের হাতে নিজের প্রোডাক্ট দেখে শুনে বুঝে নেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চান তারা তো ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন কুরিয়ার কন্ডিশনে। সেক্ষেত্রে জুতার কোনো প্রবলেম থাকলে, যদি কোনো সামহাও কখনো কোনো প্রবলেম হয়, ভাই সাথে সাথে সেটা প্রবলেম সলভ করে দিবে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট।
আর ভাইয়ের ভিডিও তো অলরেডি যারা দেখেন সবসময় দেখছেন, আর কমেন্ট করে দিন, আপনারা যারা জুতা নিয়েছেন কমেন্ট করে দিন আপনাদের কাছে কেমন লেগেছে, জুতোগুলো কেমন কেমন ছিল। মানে পুরা বাংলাদেশের বুকে একটা মানে তোলপাড় সৃষ্টি হয়েছে যে এত কম দামে এত মানে ভালো ভালো জুতো কিভাবে দিচ্ছে জাহিদ ভাই। আরো কিছু কালেকশন যদি আমি দেখাই ভাই, এটা হচ্ছে অরিজিনাল একটা জুতা, আপনারা বুঝতে পারতেছেন এই জুতা মানে যেই জুতাগুলোর দাম অন্য অন্য শপে চার হাজার পাঁচ হাজার টাকা, বাট ভাই দিচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, অলমোস্ট ফিফটি পার্সেন্ট প্রাইস কম পাবেন।
মানে আমি আর কি বলবো। সো কাস্টমারকে বলবো ভাই আসেন দেখেন, আপনাদের পছন্দ হলে তবেই নেন। সো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ভিউয়ার্স, আজকে জাহিদ ভাই উড়া ধুরা তুফান অফার নিয়ে আসছে আমাদের জন্য। ভাই উড়া ধুরা তুফান কিন্তু এখন হিট ভাই, পুরো ভাইরাল।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই ভাইরাল
তো আপনি এখন এই অবস্থাতে আপনি উড়া ধুরা তুফান অফার নিয়ে আসেন কেমনে ভাই, বুঝলাম না।
ভাই। আজকে যেই প্রাইস গুলা দিব একদম চ্যালেঞ্জ করা প্রাইস।
হুম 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 হুম
আমি কিন্তু সবসময় চ্যালেঞ্জ করা প্রাইস দেই, আজকে আরো চ্যালেঞ্জ দেওয়া প্রাইস থাকবে ইনশাল্লাহ।
তবে আজকে আরো চ্যালেঞ্জ, চলেন দেখি।
আপনার প্রত্যেকটা প্রোডাক্ট চমৎকার ভাবে পাবেন।
হুম ভাই, আমি আপনার ভিডিওগুলো অবাক হয়ে যাই, আমি নিজে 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 ভুলে যাই ভাই কি করতেছি আমি।
আমি একটু ভাই আমি একদম আপনাদেরকে বলবো, আপনারা ট্রাস্ট নিঃসন্দেহে প্রোডাক্টগুলো নিতে পারেন এবং যাদের যে কোনো প্রবলেম আমরা সলিউশন করে দিই ভাই।
হ্যাঁ হুম চলেন দেখি প্রোডাক্ট দেখি ভাই।
এগুলো এক হাজার করে নিতে পারবেন।
এই যে প্রথমে কিন্তু ভাই আপনি এটা টাস্কি খাওয়ানোর কথা বলেন, এটা কি এক হাজার টাকার জুতা?
এক হাজার টাকার জুতা না ভাই, কিন্তু ইনশাল্লাহ আমি এক হাজার টাকায় দিব আপনাদেরকে।
বুঝেন কিন্তু এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের আপনি এক হাজার টাকায় দিবেন এই জুতা।
অনেকগুলো ভাই এক্সপোর্টের অরিজিনাল ভাই এক হাজার টাকায় দিব ভাইয়া। এই যে চারটা ভেরিয়েশন আসছে দেখেন, চারটা ভেরিয়েশন, কালো, চকলেট, মাস্টার্ড এবং হ্যাঁ এটা হচ্ছে চমৎকার একটা কালার, মানে এক হাজার টাকা নিতে পারবেন এগুলা।
আচ্ছা দেখেন, আচ্ছা চারটা ভেরিয়েশন, এক হাজার করে, এক হাজার করে, এক হাজার। ওকে, এই যে প্রথমে একটা আজব একটা কথা বল, আচ্ছা হ্যাঁ এটাও
এবং আরেকটা ভেরিয়েশন ভাই দেখেন, এই যে ভাই ভিতরের ফিনিশিং গুলা দেখেন, আগে প্রোডাক্টের ফিনিশিং গুলা দেখেন, এটাও এক হাজার টাকায় ভাই, এটাও এক হাজার, এক হাজার।
পুরো লেদার, পুরো লেদার, এক হাজার।
আপনারা দু হাজার আড়াই হাজার টাকা দিয়ে আপনাদের সাইকেল শু কিনতে হয়,
আপনি এই এক্সপোর্টে দিচ্ছেন এক হাজার, ভাই কি বলেন জাহিদ ভাই?
এক হাজার টাকায় ভাই নিতে পারবেন, এক হাজার টাকা। এবং প্রত্যেকটা প্রোডাক্ট হ্যাঁ ভাই
আমি বুঝতেছি না, আপনি প্রথমে উড়া ধুরা তুফান অফার দিয়ে দিলেন।
ভাই আজকে অনেক রিজনেবল প্রাইসে পাবেন।
চলেন আরো দেখি তাহলে, আরো দেখি তাহলে।
এবং এই পাশে মানে অনেকেই বলতেছিলেন যে ভাই প্রাইস গুলো আর একটু কমান, আর একটু কমাইলে নিব।
হ্যাঁ হুম আরো কমাইছেন,
ভাই আপনাদের কথাই রাখলাম, এক হাজার টাকায় আপনারা হাফ শু নিতে পারবেন।
চলেন দেখি, চলেন।
এক হাজার টাকায় হাফ শু গুলা কোনটা কোনটা আমি একটু দেখাই। এই যে দেখেন, আমি আরেকটা কালার আছে, এই যে দেখেন ভাই, এইগুলা এক হাজার টাকা নিতে পারবেন, hundred percent leather, hundred percent export এবং হচ্ছে সিক্স মান্থের replacement guarantee with branded box.
হ্যাঁ হ্যাঁ এই যে আরেকটা কালার আছে, জাহিদ ভাই পুরো আছে, পুরো খেপছে, পুরো উড়া ধুরা তুফান ভাই, বক্স আছে।
ভাই আর কি লাগবে আপনাদের আমারে বলেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট একদম ইনটেক। আমি একটু দেখাই দিব আপনাদেরকে প্রোডাক্টগুলা।
ও মাই গড, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
এবং এই পাশে চলে আসেন, এই যে আমাদের যে এই যে ব্র্যান্ডের নামটা না বলি ভাই, একটু দেখে নেন। এই প্রোডাক্টগুলা যাদের মানে এক কথায় বলতে লাকি সাইজ, আপনারা কোন কোন প্রোডাক্টের কোন কোন সাইজটা আছে দেখা আপনারা মাত্র বারোশো টাকায় নিতে পারবেন এই প্রোডাক্টগুলা, মাত্র বারোশো টাকায় নিতে পারবেন ভাই।
হুম বারোশো টাকা এই সোলের জুতা।
এই যে সোলগুলা দেখেন, চমৎকার প্রোডাক্ট।
ও মাই ভাই, এইটা যে আসবে, যে ধরবে, মানে প্রাইস শুনে পুরো অবাক হয়ে যাবে সিরিয়াসলি ভাই, মিলাইতে পারবে না আসলে।
আপনারা ভাই মিলাইতে পারবেন না ইনশাল্লাহ, মিলাইতে পারবেন না। এবং এই যে এই প্রোডাক্টগুলা দেখেন, আগে ষোলোশো টাকা ছিল, এইগুলা মাত্র পনেরোশো টাকায় পারচেস করতে পারবেন এখন থেকে।
হ্যাঁ অস্থির ভাই। হ্যাঁ একদম ফ্ল্যাট পনেরোশো ভাই, পঁচিশশো টাকা ছিল,
মাত্র রাউন্ড করে দিলাম ভাই, ওই একশো টাকা বাজায় রাখলাম না, দিয়ে দিলাম ভাই। হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
এক হাজার টাকা ডিসকাউন্ট, মানে
এবং হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট কিন্তু, ইনার আপার ইনসোল পর্যন্ত লেদারের। এটা অনেকে ওই যে বলেন যে পায়ে হিট হয়, ভিতরে গরম হয়ে যায়, এটা গরম হওয়ার কোনো অপশনই নাই প্রোডাক্টে।
চমৎকার চমৎকার ভাই। হুম হুম ওকে, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই যে পনেরোশো টাকা আরো কিছু প্রোডাক্ট আছে দেখেন।
আচ্ছা এই যে ভাই অরিজিনাল এক্সপোর্টের, এটা কিন্তু একদম ইনটেক বক্স ভাই।
হ্যাঁ, ইনটেক বক্স
এটা দাম ধরে কত ছিল? আঠারো না কত ছিল? সতেরোশো না কত ছিল?
ভাই, এটা আমাদের আঠারোশো টাকা ছিল আগে, এখন এটা পনেরোশো করে নিতে পারবেন ভাই, পনেরোশো করে একদম ফ্ল্যাট ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ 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 পনেরোশো একদম দিয়ে দিলেন ফ্ল্যাট।
এবং এই যে এই প্রোডাক্টটা, যদিও আমাদের এটা প্রায় স্টক ক্লিয়ারেন্স হয়ে গেছে, অল্প কিছু আছে, আবার রিস্টক হবে, প্রি অর্ডার করতে পারেন প্রোডাক্টগুলো।
ও এম জি ভাই। হ্যাঁ হুম হুম হুম
এগুলা যদি নাও থাকে আপনার অর্ডার ঈদের আগে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনার অর্ডার করলে।
আচ্ছা এটা কত রাখবেন ভাই?
চোদ্দশো টাকা ভাই। ভাই আগেও আমাদের ডিসকাউন্টে চোদ্দশো ছিল গত ব্লগে, কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল আঠারোশো পঞ্চাশ টাকা,
আগে কত ছিল? হ্যাঁ আচ্ছা এখন আঠারোশো পঞ্চাশ থেকে চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা করা হয়েছে। এবং হাফটা এবং ফুলটা সেম প্রাইস। আমরা কিন্তু ভাই এই যে এটার প্রাইস আঠারোশো টাকা রাখিনি, এটার প্রাইস চোদ্দশো রাখিনি, এরকম না, আমাদের যেটাই নেন একই প্রাইস, একই প্রাইস ভাই।
সেম প্রাইস, এটা ফুল একই প্রাইস। ও নাইস নাইস ভাই।
মানে খুবই চমৎকার চমৎকার প্রাইস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ও ভাই এত সুন্দর।
এই যে দেখেন ভাই, এটা কি জিনিস দেখেন।
এই যে একটু আগে একটা কাস্টমার নিয়ে গেল এক ভাই, মানে দুই জোড়া নিল ভাই।
হ্যাঁ ভাই, দুই জোড়া নিচ্ছে।
এটা কত কত কত?
এটা ভাই চোদ্দশো টাকা করে ভাই, মাত্র চোদ্দশো টাকা,
মানে এক্সপোর্টের পরে আপনি
এক্সপোর্টের পরে চোদ্দশো টাকা। এবং যারা ব্লগ গুলা দেখতেছেন, এই তো দেখতেছেন, আমি বলবো আমাদের থেকে যারা প্রোডাক্টগুলো পারচেস অবশ্যই কমেন্ট করবেন যে প্রোডাক্টগুলো ভালো পেয়েছেন কি খারাপ পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি।
আর খারাপ পেলে কিন্তু আপনাদের মন খারাপ করার কোনো কারণ নেই, কারণ আমাদের কিন্তু এক্সচেঞ্জ পলিসি আছে।
হুম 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 হুম
ইনস্ট্যান্ট আপনি রিটার্ন করতে পারবেন প্রোডাক্ট, অথবা এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন।
ভেরি গুড।
এবং এই পাশে এক হাজার টাকায় যারা প্রোডাক্ট চাচ্ছেন, আমি এক হাজার টাকায় লোফার, এক হাজার টাকায় লোফার ভাই।
হ্যাঁ এক হাজার টাকায় বা এক্সপোর্ট দিবেন। আচ্ছা আচ্ছা, এটা কি অরিজিনাল চামড়ার?
আমি একটু ভাই একটু ফিনিশিং গুলা দেখেন, একটু ফিনিশিংটা দেখেন আর প্রোডাক্টটা দেখেন।
অরিজিনাল চামড়ার, অস্থির অস্থির।
এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার, এই এই পরে এক হাজার, মানে এই সোল দিয়ে এই
এই সোল দিয়ে, এই ফিনিশিং দিয়ে সিক্স মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে, এই যে এই, হ্যাঁ এই যে এটা, এটাও এক হাজার টাকায় পাবেন মাত্র রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রত্যেকটা, এবং
সিক্স মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক হাজার, সিক্স মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভাই ব্র্যান্ডের শপে কিন্তু কোনো জুতাতে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয় না ওরা, আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন, ভেরি গুড।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয় না, হ্যাঁ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে প্রত্যেকটা প্রোডাক্টে। এবং ভাই এই পাশে যারা এক হাজারের নিচেও চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট ছয় মাসের গ্যারান্টি, তাদের জন্য প্রোডাক্ট আছে আজকে ভাই।
হ্যাঁ হ্যাঁ দেন দেখান দেখান ভাই একটু দেখি আমরা।
এইগুলা কোনটা কোন কোন সাইজ আছে জাস্ট বলবেন, জাস্ট সেভেন হান্ড্রেড টাকার কি কি প্রোডাক্ট আছে ইনবক্সে নক দিয়ে।
লেজার কাট সেভেন হান্ড্রেড,
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চামড়া ভাই, এই যে আমি একটু দেখাই ভাই, মাত্র সাতশো টাকা।
এটা মাত্র সাতশো টাকা।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট, ইনসোলো চামড়া।
ওরে ভাই
এবং এই প্রোডাক্টগুলো ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টিতে পাচ্ছেন আপনারা, ছয় মাসের রিপ্লেসমেন্ট।
ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আরো প্রোডাক্ট আছে, আমি একটু দেখাই।
ও আচ্ছা আচ্ছা হ্যাঁ এটা কত?
এই যে দেখেন সাতশো
সাতশো টাকা। ও ওয়াও, এটা সাতশো।
ভাই, সাতশো,
আচ্ছা আচ্ছা সাতশো অরিজিনাল চামড়া।
এটাও সাতশো, হান্ড্রেড চামড়া কিন্তু ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
আচ্ছা, হুম
এবং এই পাশে ভাই আমি একটু দেখাই, যে স্যান্ডেল গুলা যা দেখতেছেন এই পাশে নিচে দেখেন সব পাঁচশো, যেটাই নেন পাঁচশো টাকা ভাই, এটা যেটাই নেবেন পাঁচশো টাকা।
হুম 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 কি বলেন?
এবং লেদার আপনারা চেক করে নেবেন, পাঁচশো, পাঁচশো, অলমোস্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এটার মধ্যে।
এটা এটা দূর ভাই,
এই যে ভাই এক হাজার পঞ্চাশ টাকা, আমি একটু দেখাই আমাদের এই যে এই প্রোডাক্টটা দেখেন আপনারা,
এটা পাঁচশো দিবেন আপনি? আমি বলি আপনার কাস্টমার সাথে দিতে পারবেন তো জুতা?
অবশ্যই হিউজ স্টক আছে, হিউজ হিউজ স্টক আছে না ভাই, হিউজ স্টক আছে ইনশাল্লাহ, লাগলে প্রি অর্ডার নিয়ে প্রোডাক্ট দিব ভাইয়া পাঁচশো টাকা
দিতে পারবেন? আছে তো? পরে ভাই বললেন না যে স্টক নাই। ওকে, আচ্ছা, এই এটাও কি পাঁচশো টাকা? ভাই আমি বুঝতেছি না কিছু সিরিয়াসলি।
ভাইয়া, পাঁচশো টাকা। এই যে আমি একটু দেখাই আপনাদেরকে এক হাজার পঞ্চাশ টাকা। এই এই প্রোডাক্টটা অনেকে বলবেন যে ভাই আপনি তোর প্রাইস লাগাইছেন, এইটা আপনারা পাঁচশো টাকায় কে দিবে আপনি একটু চিন্তা করেন, আমি দিব ইনশাল্লাহ, আমি দিব এই প্রোডাক্টগুলো পাঁচশো টাকায়।
হ্যাঁ, ও ওয়াও নাইস, পাঁচশো টাকায় ভাই ইম্পসিবল, ইম্পসিবল এটা আসলে।
এবং আমি আরেকটা অফার রাখছি, মানে আজকে অফারের পরে অফার পাবেন আপনারা, তুফানি অফার, এক কথায় বলে তুফানি অফার।
আচ্ছা, তুফান, পুরো তুফান। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আ হ্যাঁ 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 হ্যাঁ,
শুধুমাত্র সিএটি এই প্রোডাক্টটা বাদে যত বুট আছে এখানে সব সতেরোশো টাকা করে, যেটাই নিবেন সতেরোশো, সতেরোশো,
সতেরোশো, সতেরোশো দেখান আগে বুট দেখান ভাই, বুট দেখান। এটা এক্সপোর্ট না ভাই?
সতেরোশো। এটা ভাই আমাদের নিজস্ব প্রোডাক্ট, এক্সপোর্টের প্রোডাক্টটা আছে ভাই সতেরোশো ভাই, একটু দেখেন
ও এটা নিজস্ব। আচ্ছা, এটা সতেরোশো। ওকে, এই যে এটা অরিজিনাল এক্সপোর্ট, এই যে সিরিয়াল নাম্বারটা দেখেন। কত কত ভাই?
সতেরোশো টাকা, সতেরোশো।
সতেরোশো, সতেরোশো, সতেরোশো।
এটাও আমাদের প্রোডাক্ট সতেরোশো। এই যে এক্সপোর্টের প্রোডাক্ট সতেরোশো ভাই, ভাই সতেরোশো টাকা।
ভাই এইটা যা অস্থির পরে আমি নিজে আজকে পরে আসছি ভাই, চেলসি নিজে এটা পরে আসছি আজকে এটা।
এই যে ভাইয়া কিন্তু এটা ইউজ করতেছে দেখেন, সতেরোশো টাকায় পাবেন,
হ্যাঁ, আমি এটা ইউজ করি। সতেরোশো, অস্থির ভাই, অস্থির। মানে এটা যদি কেউ রাতটা দুই বছর পরে যদি কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না ভাই, অস্থির, অস্থির ভাই।
কিচ্ছু করতে পারবে না। এবং সোলগুলো এই যে দেখেন চমৎকার সোল, চমৎকার চমৎকার, সতেরোশো ভাইয়া।
এটা কত? এটা কত? এত বড় সতেরোশো?
হ্যাঁ ভাই, এবং যাদের হচ্ছে চৌচল্লিশ পঁয়তাল্লিশ তাদের জন্য একটা ধাচাক্কা অর্ডার অফার ভাই, এইটা এক হাজার টাকা নিতে পারবেন মাত্র।
হ্যাঁ হ্যাঁ, কি কি হ্যাঁ বলেন।
দেখেন ভাই, একটু একটু কষ্ট করে একটু ভাই একটু দেখেন প্রোডাক্ট, আমি একটু দেখাই আগে।
দূর ভাই, মিথ্যা কথা বলেন না জাহিদ ভাই।
এই যে দেখেন, এটা যে অরিজিনাল প্রোডাক্ট আমি একটু দেখাই, দেখছেন খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল দেখা। হ্যাঁ
এটা এক হাজার টাকা, চৌচল্লিশ পঁয়তাল্লিশ যাদের আছে ভাই।
না ভাই, ভাই আমি বলি জাহিদ ভাই, এটা মিথ্যা কথা কিন্তু জায়গা না ভাই।
ভাই
আপনি এটা,
না না ভাই, এটা এক হাজার টাকা দিব অবশ্যই।
আপনি এক্সপোর্টের চেলসি এক হাজার টাকা দিচ্ছেন, আপনার কাছে প্রোডাক্ট আছে?
হ্যাঁ এক হাজার টাকা দিব। হ্যাঁ প্রোডাক্ট আছে ভাই, আপনারা কত লাগবে চৌচল্লিশ ভাই নিতে পারবেন।
মানে আমি বুঝলাম না ভাই, বুঝলাম না এটা
এবং আমি আর বলি, এই যে এই প্রোডাক্ট গুলা দেখেন চমৎকার প্রোডাক্ট।
কি বলেন এটা। হ্যাঁ, এটা অরিজিনাল কিন্তু।
হ্যাঁ, এবং এই ভাই এই সিএটির প্রোডাক্ট যেগুলো যারা নিবেন তারা এগুলো পঁচিশশো টাকা করে নিতে পারবেন।
এটা প্রাইস কত? হুম, পঁচিশশো।
হ্যাঁ, চেলসিও পঁচিশশো, হাইনেকও পঁচিশশো, আপনার লোন একটাও পঁচিশশো টাকা অ্যাভারেজ প্রাইস।
অস্থির ভাই, এটা কিন্তু চামড়া কিন্তু ফিনিশিং কিন্তু অন্যগুলা।
এবং চমৎকার প্রোডাক্ট, একদম টাইট চামড়া দেখেন, আপনার কোনো প্রকার ভাঁজ আসবে না প্রোডাক্টে, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট একদম টাইট চামড়া, এগুলোতে কোনো ভাঁজ আসবে না প্রোডাক্ট।
হুম হুম হুম, না না না, হুম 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 কত করে এগুলো ভাই?
চমৎকার প্রোডাক্ট ভাই, মাত্র প্রোডাক্টগুলো আপনার পঁচিশশো টাকা করে, এবং নর্মাল যে প্রোডাক্টগুলো আছে আমাদের সব সতেরোশো করে নিতে পারবেন।
পঁচিশশো। Okay nice.
এবং এই পাশে কিন্তু ভাই দেখেন অনেক প্রোডাক্ট আসছে আমাদের রিসেন্টলি, রিসেন্টলি অনেক প্রোডাক্ট আছে, যা এটাও পঁচিশশো টাকা।
হ্যাঁ, এই যে এইগুলো, এগুলো ওরে ভাই, এটা এটা কত? পঁচিশশো টাকা। এটা কিন্তু একদম অরজি, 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 এগুলো অরজি কিন্তু পঁচিশশো।
চমৎকার ভাই, চমৎকার প্রোডাক্ট, চমৎকার প্রোডাক্ট। এবং ভাই আমি এই পাশ দিয়ে একটু আসি আপনাদের দেখাই, আরো অফার আছে।
আচ্ছা আচ্ছা, আরো অফার আছে।
অফারটা কি, এই যে দেখেন, এই যে এই প্রোডাক্টটা আপনারা একটা বেল্ট এবং হচ্ছে একটা ফর্মাল শু আপনাদের একটা কম্বো করে দেওয়া হয়েছে।
আচ্ছা বলেন এবার। হ্যাঁ, হুম হুম
যদিও এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা পাবেন মাত্র আপনার হচ্ছে, এটা পাবেন হচ্ছে মাত্র আপনারা আঠারোশো টাকায়, আঠারোশো টাকায়।
হুম বেল্ট আঠারোশো টাকায়।
আমি একটু বেল্ট গুলো দেখাই দিই, এই যে দেখেন ভাই, যে কোনো বেল্ট আপনার যেই কালার পছন্দ হবে ওইটাই নিতে পারবেন।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে একটা অরিজিনাল হচ্ছে এক্সপোর্টের জুতা, একটা বেল্ট, আঠারোশো।
দেখেন কম্বো গুলো মাত্র আঠারোশো টাকা, এক্সপোর্টের জুতা প্লাস হচ্ছে একটা বেল্ট, আঠারোশো টাকা। মানে ভাই আপনি কম্বোটা মিলান ভাই, আমাদের রিটেল এই যে দেখেন পাঁচশো টাকা, হ্যাঁ এটা পাঁচশো টাকা আমরা রিটেল সেল করি ওয়ান পিস হিসাবে।
ধুর ভাই, না আপনি যান, আপনি নেন, আপনার বুঝলাম না আমি ভাই। এইটা এটা এটা পাঁচশো টাকা। হ্যাঁ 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 হ্যাঁ
আপনি যদি কম্বো নেন এটা তেরোশো টাকা পড়তেছে প্রাইস, তেরোশো টাকা।
তেরোশো টাকা পড়তেছে।
আর যদি কেউ শুধুমাত্র শু পারচেস করেন সেক্ষেত্রে তার জন্য পনেরোশো টাকা করে রাখতে পারবো আমরা, পনেরোশো রাখতে পারবো শুধুমাত্র সিঙ্গেল।
হ্যাঁ পনেরোশো রাখতে পারবেন।
আর যদি কম্বো নেন সেক্ষেত্রে আপনার আঠারোশো টাকা পড়বে ফিক্সড।
ওকে, চমৎকার চমৎকার। আচ্ছা আরো কিছু তার জুতো দেখি ভাই।
এবং এই পাশে ভাই আমি একটু আর একটু দেখাই আপনাদেরকে, এই যে প্রোডাক্টগুলো খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট, মানে কোনটা রেখে ভাই কোনটা নিবেন আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন ভাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এক্সপোর্টের। হ্যাঁ অস্থির প্রোডাক্ট। এটা প্রাইস কত ভাই?
ভাই আঠারোশো টাকা, আঠারোশো টাকা combo, Combo offer, এগুলো আঠারোশো করে, আঠারোশো করে, খুবই চমৎকার।
আঠারোশো। কম্বো, combo offer. আচ্ছা এটা কি কম্বো অফার? আচ্ছা বেল্ট প্লাস জুতা একটা আঠারোশো টাকা।
এই যে দেখেন আঠারোশো টাকা, মানে অমাইক অমাইক আপনাদের জন্য একটা চমৎকার ডিজাইন আর হচ্ছে কম্বিনেশন থাকবে।
এই যে এটা কিন্তু এক্সপোর্টের ভাই, এই যে চমৎকার। আচ্ছা হুম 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 এই পাশে, হ্যাঁ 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 ভাই যেটা বললেন আর কি, এগুলো কত করে?
এবং এই পাশে ভাই আর একটু ক্যাজুয়াল আসছে আমাদের, দেখেন এইগুলা ভাইয়া আমাদের হচ্ছে মাত্র পঁচিশশো টাকা করে পারচেস করতে পারবেন এক্সপোর্টের ভাই, মাত্র পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন।
এগুলো কি এক্সপোর্টের? অরিজিনাল এক্সপোর্ট, ঠিক আছে, পঁচিশশো।
এবং যাদের হচ্ছে দু হাজারের নিচে বাজেট তারা কিন্তু এই যে ক্যামেল কালারটা এবং ব্লু কালারটা উনিশশো টাকায় পারচেস করতে পারবেন, মাত্র উনিশশো টাকায় পারচেস করতে পারবেন ব্লু উনিশশো টাকায়।
হ্যাঁ হুম এটা উনিশশো, ক্যামেল প্লাস ব্লু উনিশশো টাকা, ঠিক আছে।
এবং এই যে ডেকশু গুলা দেখেন, মাস্টার্ড কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার, এইগুলা ভাই চমৎকার প্রোডাক্ট, যারা নিছেন মানে এক কথায় ধুচায় ইউজ করতেছেন।
হুম হ্যাঁ এগুলো ভাই অস্থির চলে তো এগুলো, মানে এইগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এইগুলা মাত্র বারোশো টাকা, আগে যে প্রাইস ছিল হ্যাঁ বারোশো, আগে এক্সপোর্টের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট মাত্র বারোশো এবং সিক্স মান্থের গ্যারান্টি।
একদম একদম বারোশো এক্সপোর্টের প্রোডাক্ট ভাই। ও ওয়াও, সিক্স মান্থের গ্যারান্টি উইথ।
এবং এই যে এটা যারা পড়তেছেন তারা তো ভাই জানেনই, বলার কিছু নাই।
আচ্ছা হ্যাঁ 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 <laughs> এক্স্যাক্টলি নয়শো অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট ভাই, মানে এইটা এই জুতা মাত্র নয়শো টাকা, এটা বাংলাদেশের বুকে একটা ইতিহাস করছে ভাই, সিরিয়াসলি ভাই, এইটা এই দামে কেউ দিতে পারে না
আর যারা নেন নাই ভাই লেট করেন না, নিয়ে নেন তাড়াতাড়ি। মাত্র নয়শো টাকা ভাই, নয়শো টাকা এই অরিজিনাল এক্সপোর্ট ভাই, ইতিহাস চমৎকার ভাই। আমার মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস, আমি যে বলি না মার্কেট চ্যালেঞ্জ
একদম। এখানে ভাই আমি বলি, আমি কি বলবো, এখানে চ্যালেঞ্জ হবেই না, কারণ আপনার সাথে তো কেউ চ্যালেঞ্জ আসবে না।
আসবে না
কারণ আপনি যদি দিতেন চোদ্দশো, কেউ দিত পনেরোশো, তাহলে হয়তো বলতেন চ্যালেঞ্জিং। মানে অনেকে দিচ্ছে পনেরোশো, আপনি দিচ্ছেন নয়শো, তাহলে চ্যালেঞ্জ কেমনে?
না। আমি কিন্তু প্রাইস গুলো আপনাদের ক্ষেত্রে এইভাবেই দিই যে কেউ যদি পনেরোশো টাকা দেয় তাহলে এটা সবচেয়ে লো প্রাইস চলতেছে, আমি আপনাদেরকে কি দিলাম ওই হিসাব করে কিন্তু আমি আপনাদেরকে প্রাইস গুলা দিই যে ইনশাল্লাহ আমার থেকে যাতে কেউ কম না দিতে পারে।
হুম হ্যাঁ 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 এক্স্যাক্টলি। হুম হুম হুম
এবং এই যে নয়শো টাকায় ফর্মাল যেটা চলতেছিল আমাদের, চমৎকার ভাই, নয়শো টাকায় ফর্মাল শু, সিক্স মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস হান্ড্রেড এক্সপোর্টের প্রোডাক্ট, হান্ড্রেড এক্সপোর্টের প্রোডাক্ট।
হুম হুম নয়শো টাকা ভাই ফর্মাল এক্সপোর্টে কিন্তু ভাই হান্ড্রেড এক্সপোর্টের প্রোডাক্ট নয়শো টাকা।
হ্যাঁ এই পাশে ভাই এই যে টার্সেল গুলো আমাদের দেখেন, চমৎকার চমৎকার টার্সেল, এটা আঠারোশো টাকা, দুইটা কালার পাবেন এক্সপোর্টের।
আচ্ছা ফর্মাল শু, হ্যাঁ এ- এগুলো কত করে ভাই? এক্সপোর্টে কিন্তু এগুলো ভাই।
এবং এই যে পনেরোশো টাকায় যে প্রোডাক্ট গুলো চলতেছে আমাদের, আমি একটু দেখাই, এই যে এইগুলা পনেরোশো করে দেখেন, পনেরোশো করে, এই যে এক্সপোর্টের দেখেন পনেরোশো টাকা ভাই, চমৎকার চমৎকার চলতেছে।
আচ্ছা, ট্যাসেল, ট্যাসেল, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো পনেরোশো করে। এই যে ভাই, এটা কিন্তু অস্থির পরে আমি নিজে একটা পড়ি, জোস জোস।
এবং এই যে হাফশু গুলা দেখেন, এইগুলা এক হাজার টাকায় পাবেন, হান্ড্রেড চামড়া, এক হাজার টাকা।
হুম, এক হাজার, এক হাজার।
আপনার যত কতদিন ইউজ করা লাগবে আপনি করেন ভাই, মানে রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন, মাত্র এক হাজার টাকা এগুলা।
আচ্ছা আচ্ছা, এক হাজার, এক হাজার, ওকে ওকে, হ্যাঁ, এক হাজার, আচ্ছা, হুম হুম হুম
এই যে এটাও এক হাজার টাকা, চকলেট, এটা ব্ল্যাক এক হাজার টাকা। এই যে এক হাজার টাকা দেখেন, সোয়েড লেদার এবং হচ্ছে এই যে দেখেন সোয়েড এবং চকলেটের কম্বিনেশন, এটা এক হাজার টাকায় পাচ্ছেন।
হুম, এক হাজার, ওকে ওকে।
এবং এই যে নয়শো টাকায় কিন্তু এই প্রোডাক্ট গুলো পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট চামড়া কিন্তু, আর্টিফিশিয়াল না।
ও জোস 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 জোস, ওকে নাইস।
সোলটা দেখেন, এই যে ক্যাজুয়ালে যে সোল ইউজ করে।
তারপর হ্যাঁ, এটা কিন্তু সুন্দর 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 সুন্দর,
এবং এই যে এই পাশে দেখেন, এটা চমৎকার একটা ডিজাইন, এটা মাত্র ভাই এত পরিমাণ সফট, আমি একটু ব্যান করে দেখাই, এই যে দেখেন
হুম হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই। এই যে যে চামড়ার জুতোগুলো এখানে যা দেখতে পাচ্ছেন ভাই, মানে এর থেকে কমে, মানে আমি এর আগে ভিডিও করে নাই ভাই, সিরিয়াসলি।
মাত্র নয়শো টাকা এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন।
আমি তো অনেক দোকানের ভিডিও করছি, আমি এর আগে এর থেকে কমে আপনার মানে চামড়ার জুতায় ভিডিও করি নাই।
এবং
আর জাহিদ ভাই সবাই যারা আসবে, আমার মনে হয় কেউ একটা জুতো নিয়ে যেতে পারবে না, I think.
এবং আমি আপনাদেরকে বলি যে আপনারা হচ্ছে অনেকেই হয়তো অনেক কথা বলবেন ভিডিও দেখে, বাট সরাসরি সব ভিজিট করবেন এবং কারো কোনো প্রোডাক্ট যদি কোনো প্রকার প্রবলেম হয়ে থাকে ইনশাল্লাহ আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই কোনো না কোনো সলিউশন পাবেন আপনারা।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। যে এখানে যে আহ, ইয়ে আছে একটা টার্সেল সাইজের, হ্যাঁ এই যে এইটা, এইটা কত করে?
ভাই এই যে এই প্রোডাক্টটা মিস পড়ে গেছে দেখেন, চমৎকার ভাই। এটা ভাই অনেকে মনে করবে ভাই কি না কি দেখায়, দেখেন ভাই এটা মাত্র ষোলোশো টাকায়, হিউজ ভাই।
এটা অরিজিনাল, অরিজিনাল এক্সপোর্টের কিন্তু। এটা প্রাইস কত? এইটার দাম কিন্তু হিউজ ভাই, এটা মাত্র ষোলোশো।
আমার কাছে যদিও বেশি একটা প্রোডাক্ট নাই, হয়তো দশ পনেরো জোড়া হবে, যে যে আগে আসবেন ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই- এইটা দেখি ভাই, এই যে হ্যাঁ, এইটা এত নাইস একটা প্রোডাক্ট,
এবং এই প্রোডাক্টগুলো দেখেন, মানে এত প্রোডাক্ট ভাই, কোনটা রেখে কোনটা ভাই, মাত্র চোদ্দশো টাকায় এক্সপোর্টের প্রোডাক্ট কিন্তু, অরিজিনাল এক্সপোর্ট চোদ্দশো টাকা।
এই এক্সপোর্টের প্রোডাক্ট কিন্তু চোদ্দশো টাকা, যে সোল, হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর, অস্থির একটা প্রোডাক্ট ভাই।
এবং যাদের ইচ্ছে এই যে দেখেন প্রোডাক্টটা
এটা কত ভাই?
চমৎকার, এটা বিয়াল্লিশ এবং চৌচল্লিশ যাদের আছে, এবং এইটা কিন্তু আপনারা মাত্র চোদ্দশো টাকায় নিতে পারবেন এই প্রোডাক্টটা।
আরে ভাই সোলটা কি সুন্দর দিছে ভাই, সোলটা জোস সোল দিছে।
চমৎকার একটা সোল দিছে, চমৎকার।
ও ওয়াও, নাইস নাইস।
এবং এই যে এই প্রোডাক্টগুলো দেখেন ক্যাজুয়ালের মধ্যে দেখেন চমৎকার।
আচ্ছা হ্যাঁ, এগুলো কত করে?
এগুলা ভাই আগে আমাদের প্রাইস ছিল পনেরোশো টাকা লাস্ট ব্লগে, এটা আপনাদের জন্য আরেকশো টাকা করে ডিসকাউন্ট, মাত্র চোদ্দশো টাকা নিতে পারবেন।
হুম হুম হ্যাঁ আচ্ছা, এক্সপোর্টে যে প্রোডাক্টগুলো দেখলাম ভাই, এগুলো কি আপনার প্যাকেটিং থাকবে, ইনটেক বক্স থাকবে?
হ্যাঁ ইনটেক বক্স থাকবে, আমি একটু বক্সগুলো ভাইয়াদের দেখাই দিব, একটু বক্স বক্সগুলো দেন।
আচ্ছা আচ্ছা, একটু বক্সগুলো দেখা যায় তো। আচ্ছা, একটু বক্সগুলো দেখি। এই যে ভাই, এটা এক হাজার টাকা, এক হাজার টাকা ভাই, অরিজিনাল এক্সপোর্টেড চেলসি এক হাজার টাকা।
এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট, এই যে আমি মাত্র এক হাজার টাকার প্রোডাক্ট, আপনি চিন্তা করা যায় ভাই, চিন্তা করা যায় এক হাজার টাকার প্রোডাক্ট
মানে এটা ভাই আমি বুঝলাম না, আমি কেমনে দিলেন এটা, এটা কেমনে?
আপনি ভাই পাবেন না ইনশাল্লাহ, কোথাও কোথাও পাবেন না। এই যে দেখেন, এই যে মাত্র যে প্রোডাক্টটা দেখাইলাম চোদ্দশো টাকা, এই যে দেখেন, মানে ভাই কি বলবো আমি, দেখেন
এক হাজার, ও সরি, চোদ্দশো টাকা। এইটা চোদ্দশো টাকা, অস্থির প্রোডাক্ট।
Intact box, ঠিক আছে, Intact box.
intact box প্রত্যেকটা প্রোডাক্ট এই যে এইভাবে পাবেন। আপনার কাছে যদি এইভাবে না যায় প্রোডাক্ট রিটার্ন করে দিবেন। এবং আমি এই যে প্রোডাক্টগুলো দেখাই আপনাদেরকে, দেখেন মানে নয়শো টাকায় আপনি নিতেছেন, অনেকে ভাবতে পারেন যে ভাই নয়শো টাকায় নিতেছি প্রোডাক্ট কি না কি দিবে।
ও চমৎকার। হুম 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 এই যে ইনটেক বক্স, অস্থির ভাই।
আপনার কাছে যদি এইভাবে প্রোডাক্ট না যায় আপনার ডিরেক্ট রিটার্ন করে দিবেন প্রোডাক্ট।
মানে মানে নয়শো টাকায় বলে যে আপনি কোনো রিজেক্ট পাবেন ভাই, এক চুল পরিমাণ কোনো রিজেক্ট নাই ভাই, একদমই হান্ড্রেড ফ্রেশ, হান্ড্রেড কিউসি যেটাকে বলে।
একদম কিউসি, হান্ড্রেড কিউসি যেটাকে বলে, হান্ড্রেড কিউসি প্রত্যেকটা প্রোডাক্ট। আমাদের নয়শো টাকা যে পেয়ারি গার্ডেন কনভার্স গুলো আছে সেম ভাবে আপনারা প্রোডাক্ট গুলো পাবেন ইনশাল্লাহ।
হুম ওকে, তারপরে প্রতিটা প্রোডাক্ট আমরা ব্যাগ সহ পাবো। আর ভাই ওয়ালেট চাই অনেকে, চাবি রিং চাই, তাদের জন্য কি আপনার
হ্যাঁ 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 ওয়ালেট এবং চাবির রিং, চাবির রিংটা আমাদের হচ্ছে যারা ওয়ান থাউজেন্ড টাকার উপরে আপনারা পারচেস করবেন তাদের সাথে একটা করে গিফট চলে যাবে, এটা হ্যাঁ একটা যাবেই।
হুম চাবি, ওকে ওকে
আর হচ্ছে ওয়ালেট গুলো আমাদের কিন্তু ফোর হান্ড্রেড করে অ্যাভারেজ প্রাইস চলতেছে, মাত্র চারশো টাকায়।
হ্যাঁ ফোর হান্ড্রেড করে, চারশো করে, হুম হ্যাঁ চারশো করে, আচ্ছা চারশো, চারশো
কেউ যদি হোলসেলও নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন। এই যে আমি একটু দেখাই, চমৎকার প্রোডাক্ট চারশো করে। এই যে দেখেন ভাই একটু প্রোডাক্টগুলো দেখেন, আমাদের হচ্ছে এই যে দেখেন পাঁচশো তিরিশ টাকা ছিল।
পাঁচশো তিরিশ টাকা ছিল। আচ্ছা হুম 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 ঠিক আছে।
দেন হচ্ছে আরো প্রোডাক্ট আছে ভাই প্রত্যেকটাতে, এই যে দেখেন চমৎকার প্রোডাক্ট,
ও ওয়াও, হুম হুম এটা জোস লাগতেছে।
রেড কালার, এই যে দেখেন চমৎকার, এটাও ভাইয়া পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ, হ্যাঁ ওকে,
এই এখানে কিন্তু অনেক ধরনের আমাদের হচ্ছে ব্যাগও আছে, এই যে দেখেন লেডিস ব্যাগ, এগুলা মাত্র হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা করে পারচেস করতে পারবেন, পাঁচশো টাকা করে পারচেস করতে পারবেন
হুম লেডিস ব্যাগ, হুম হুম ফাইভ হান্ড্রেড। ওকে অল ডান ভাই, বেশি ভিডিও বড় করবো না। এখানে অনেক স্নিকার্স আছে, এই যে এটা পুলিশের কি যেন বলে আপনার কানাডিয়ান পুলিশের প্রোডাক্ট আছে।
ভাই। অনেক অনেক প্রোডাক্ট এগুলো, এটা মাত্র পঁচিশশো টাকা আপনারা পারচেস করতে পারবেন।
তো
আমাদের দু হাজার টাকা অফ চলতেছে কিন্তু, মানে সাড়ে চার হাজার টাকা আগে প্রাইস ছিল আমাদের, এখন আপনারা এই প্রোডাক্টটা মাত্র পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন ভাই।
এটা হ্যাঁ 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 ভাই জুতোটা কি অস্থির লেভেলের, মানে তবে হ্যাঁ তবে এই জুতার কিন্তু এই জুতার মর্ম আমি বুঝতেছি না, এটা ভাই বুঝতেছে, এই জন্য আমি অতটা অবাক হচ্ছি না সিরিয়াসলি।
চমৎকার চমৎকার প্রোডাক্ট এবং গ্রিপ, আপনারা ট্র্যাকিং যারা করবেন নিতে পারেন ভাই, চমৎকার প্রোডাক্ট, চমৎকার।
মানে এটা কানাডিয়ান পুলিশের, মানে হচ্ছে কানাডিয়ান পুলিশরা এই প্রোডাক্ট পরে, মানে এটা সোল সম্পর্কে জুতো সম্পর্কে আমি খুব ভালো জানি না।
এবং হচ্ছে ভাই এটা হ্যাঁ আপনারা জাস্ট একটু সব ভিজিট করবেন।
হুম
এছাড়া এখানে এই যে সেলফে যা প্রোডাক্ট অলমোস্ট এক হাজার টাকার মধ্যেই প্রোডাক্ট।
ওকে ডান। আচ্ছা যারা সরাসরি শপে আসতে চায় তারা কিভাবে আসবে ভাই একটু বলেন।
হ্যাঁ ভাই আমাদের শপের লোকেশনটা হচ্ছে উত্তরা সেক্টর নয়, রোড তিনের এফ, বাসা নাম্বার হচ্ছে পঁচিশ, অথবা আপনার হচ্ছে পানির ট্যাঙ্কির একটা বিল্ডিং পরে আপনার location, easy location একদম।
হুম okay, thank you thank you. আমি আপনাদের সুবিধাতে ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধাতে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে যে কোনো প্রোডাক্ট আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আর এখান থেকে প্রোডাক্ট নিলে একদম নিঃসন্দেহে নিতে পারবেন, চোখ বুজে নিতে পারবেন, কারণ হচ্ছে প্রোডাক্টে কোনো ধরনের কোনো খুঁত থাকলে বা কোনো ধরনের কোনো রিজেকশন থাকলে সেটা কিন্তু সাথে সাথে ভাই ব্যবস্থা নেবে, সেটা সাথে সাথে কিন্তু চেঞ্জ করে দিবে। আর আপনারা যারা সরাসরি আসতে চান এসে দেখে শুনে নেবেন, এটা সবাই ক্ষেত্রে রিকোয়েস্ট থাকলো, সবচেয়ে বেটার হয়। কারণ আপনি যখন এখানে আসবেন তবে ভাই পকেটে একটু টাকা বেশি করে নিয়ে আসেন, কারণ আপনি যখন অনলাইন অর্ডার করবেন একটা দেখে একটা অর্ডার করবেন, আর এখানে যদি আসেন তখন সেক্ষেত্রে কিন্তু একটা থেকে আরো তিনটা নিতে ইচ্ছে করবে। তো সেক্ষেত্রে আমি সবাইকে রিকোয়েস্ট করবো, আমি হ্যাঁ
ইনশাল্লাহ এটা আমি ভাই বলতে চাই, কারণ হচ্ছে একটা প্রোডাক্ট নিয়ে খুব কম কাস্টমার আছে আমার এখান থেকে যায়।
আমি আমি রিকোয়েস্ট করবো যে মানি ব্যাগে একটু টাকাটা বেশি করে নিয়ে এসেন, যাতে করে প্রোডাক্ট দুই তিনটা নিতে পারেন। ওকে, সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।